আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এই নর্মাল কুচি ফ্রক কিভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যেন প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখুন, প্রথমে আমরা কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। এখানে দুই গজ পরিমাণ কাপড় রয়েছে। পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য এই ফ্রকটা আমি তৈরি করছি। তো দেখুন, এখানে কাপড়টা চারটা ভাঁজ দিয়ে প্রথমে নিচের কুচিটা কেটে নিচ্ছি। তো নিচে একদম নিচের দিকে যে ঘেরের কুচি দেবো সেজন্য তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো এই সাইডেও সেমভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিয়ে এই সাইডেও পরের অংশটা কাটিং করে নিচ্ছি। এখন দেখুন, দুই পাশে যে খোলা মুখটা রয়েছে এই কাপড়টা সমান করে নিয়ে কাটিং করে দিচ্ছি। তো এখান থেকে এই কাপড়টা দেখুন দশ ইঞ্চি আমাদের বডি হবে। তো দশ ইঞ্চি বাদ রেখে এখান থেকে ঝুল ঝুল হচ্ছে সাতাশ ইঞ্চি। তো সাতাশ ইঞ্চি থেকে তিন ইঞ্চি পরিমাণ বাদ রেখে চব্বিশ ইঞ্চি হয়। তো চব্বিশ ইঞ্চি থেকে আরও এক ইঞ্চি আমরা বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এখানে দেখুন এইভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দেখুন খুব সহজেই কিন্তু আপনারা কাটিং করতে পারবেন এবং কম বেশি হবে না। অনেক সময় দেখবেন যে ঝুলে ছোট বড় হয়, তো এইভাবে করে বডির অংশ আলাদা এবং নিচের অংশ আলাদা রেখে এভাবে কাটিং করবেন, তাহলে কিন্তু ঝুলের দিকে কম বেশি হবে না। আর একটা ছক কেটে নিলাম মাঝের দিকে, আর নিচে এই কোনার দিকে হাফ ইঞ্চি ডাউন করে নিলাম। এখন দেখুন এখান থেকে বডিটা বের করব। তো বডি বের করার জন্য বডি মাপে এখানে কাপড়টা নিব। তো দেখুন বডি হচ্ছে কুড়ি ইঞ্চি, তো পাঁচ এ চার ভাঁজ করলে হয় কুড়ি ইঞ্চি। তো দেখুন আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি বডি সেলাইয়ের জন্য এবং দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখছি পাশে যে সাইডে কাপড় থাকে সেটার জন্য। তো দেখুন এভাবে করে মেপে নিলে খুব সহজে কিন্তু বডিটা বের করে নিতে পারবেন। এখন দেখুন লম্বার মাপ ছিল দশ ইঞ্চি, এখানে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এক ইঞ্চি বেশি নিয়ে এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন কাঁধের পুট নিচ্ছি দেড় ইঞ্চি এবং তিন ইঞ্চি। তো দেখুন এভাবে নিচের দিকেও আমি দেড় ইঞ্চি এবং তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখন দেখুন এখান থেকে গলার ডিপ নেব। তো সামনের গলার ডিপ নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি এবং পিছন গলার ডিপ নিচ্ছি দেড় ইঞ্চি। তো এভাবে করে রাউন্ড করে দিলাম। এখন দেখুন বগল নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো বগল সাড়ে চার ইঞ্চি নিয়ে এখানে মোহরা নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। এবার রাউন্ড করে দিলাম। তো এখন বডির মাপ তো এখানে আছে, তার থেকে মাজার দিকে হাফ ইঞ্চি পরিমাণ কম নিয়ে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখন আমরা কাটিং করে নিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু দুটো পার্ট একসঙ্গে রয়েছে, ভিতরেরটা পিছন পার্টের জন্য রেখে দিলাম আর সামনের পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি। আর দেখুন বগলের মাপটা নিয়ে নিলাম হাতা কাটিং করার জন্য। তো এই মাপটা হয়েছে পাঁচ ইঞ্চি। তো দেখুন এখানে পাঁচ ইঞ্চিতে ভাঁজ দিয়ে নিয়ে হাতার লম্বা নিচ্ছি নয় ইঞ্চি। তো দেখুন এখানে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এখানে দেড় ইঞ্চি পরিমাণ নিলাম ডাউন ডাউন করার জন্য, আর মোহরি নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এখন দেখুন এই ডাউনটা মিলিয়ে দিয়ে কাটিং করে নিচ্ছি। হাতার লম্বা হবে আট ইঞ্চি পরিমাণ, এখানে আমরা নয় ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি আমরা এক্সট্রা কাপড় দিয়ে কুচি দেব এই জন্য। তো দেখুন এখন আমরা ফিতার জন্য কাপড়টা কাটিং করে নিচ্ছি। লম্বা নিলাম তিন ইঞ্চি এবং এদিকে নিচ্ছি সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে কাটিং করে নিচ্ছি। এখন চলে আসলাম সেলাই করতে। তো গোল গলা সেলাই করতে তো সবাই জানে, এজন্য দেখুন আমি গোল গলা সেলাই করা দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের অংশ, পিছনের পার্ট। তো পিছনেরটা আগে সেলাই করছি, যেহেতু এখানে চেন লাগাবো এই জন্য। তো কিভাবে গলা সেলাই করতে হয় আপনারা তো জানেনই, তবু আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে সেলাই করছি। গলাটা সেলাই করার পর দেখুন এখানে মাঝখানে ভাঁজ করে নিয়ে পুরোটা কেটে নিচ্ছি। এখানে এখন চেন লাগাবো। তো চেন লাগানোর জন্য দেখুন চেনটা এর থেকে কিন্তু একটু বড় কাপড়টা থেকে, তো এজন্য আমরা এই পুরো কাপড়টা কেটে নিয়ে তারপরে চেনটা লাগাচ্ছি। এভাবে কিন্তু দেখুন খুব সহজেই চেনটা লাগানো হয়ে যাচ্ছে এবং কোনো ঝামেলাও নেই। দুই তিন সুতা পরিমাণ ভাঁজ দিয়ে নিয়ে এভাবে করে চেনটা মুড়িয়ে নিয়ে এর পাশে দেখুন সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে খুব সহজে চেনটা লাগিয়ে নেবেন। এটা কিন্তু শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্যই হবে, বড়দের জন্য কিন্তু এমনভাবে হয় না। এখন আমরা নিচের যে ঘেরের কাপড়টা রয়েছে সেটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখুন যেভাবে কুচি দিই, তো কিভাবে কুচিটা দিচ্ছি। তো দেখুন এভাবে করে একটু একটু করে পুরো কুচিটা দিয়ে নিচ্ছি। তো মাঝে যে আমরা ছক কেটেছিলাম এই ছকটা কিন্তু চেন সোজা হতে হবে, তা না হলে কিন্তু ছোট বড় হতে পারে। তো এই জন্য আমি ছকটা কেটে নিয়ে তারপরে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দেখুন পুরো কাপড়টা সেলাই দিয়ে এর উপরে আরও একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাই কিন্তু এর উপরে দিতে হবে, আলাদা করে দেয়া যাবে না। তো দেখুন দুটো পাটি তৈরি করে নিয়েছি। এখন কাঁধটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। কাঁধটা জয়েন্ট দিয়ে নিয়ে হাতাটা তৈরি করব। তো হাতা তৈরি করার জন্য দেখুন এখানে আমি সালোয়ারের কাপড় থেকে একটু কাপড় নিয়েছি, এখানে কুচি দেব এজন্য। তো দেখুন এখানে আমি একবারে কুচিটা দিয়ে নিচ্ছি।
পুরো কুচিটা দেওয়ার পরে এর উপরে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই দিয়ে দুইটা হাতা আমি তৈরি করে নিয়েছি। এখন আমরা হাতাটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এই হাতা জয়েন্ট দেওয়ার নিয়ম তো আপনারা জানেনই, সেভাবে করে দেখুন পুরো হাতাটা জয়েন্ট দিয়ে নেবেন। এভাবে করে দেখুন আমি দুই সাইডের হাতাটাই জয়েন্ট দিয়ে নিচ্ছি এবং হাতার উপরে দুইটা সেলাই দিয়েছি। এখন দেখুন আমাদের যে নিচের দিকে কুচির কাপড়টা কেটেছিলাম সেই কুচির অংশটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দেখুন পুরো কুচিটা জয়েন্ট দিয়ে নেব। তো এখন দেখুন কুচিটা দেওয়া শেষ। এর উপরে দেখুন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমি কিন্তু পুরো কুচিটা দেখাইনি, অল্প একটু দেখিয়ে তারপরে কিন্তু সেলাই করে নিচ্ছি। এখন ফিতাটা তৈরি করে নিচ্ছি। যেহেতু পাশ সেলাই করব, পাশ সেলাই করার আগে অবশ্যই ফিতাটা তৈরি করে নিতে হবে। তো এর জন্য আমি ফিতাটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বডি সেলাই করার জন্য প্রথমে বডিটার মাপ নিচ্ছি। তো বডি হচ্ছে কুড়ি ইঞ্চি মানে দশ ইঞ্চি, এখানে দুই ইঞ্চি এক্সট্রা বারো ইঞ্চিতে নিয়ে কিন্তু আমরা সেলাই দিব। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে নিয়ে পুরো কাপড়টা সেলাই করে দিচ্ছি। এখন দেখুন এই যে মাঝের সেলাইটা রয়েছে, মাজার অংশের উপরে কিন্তু আমরা ফিতাটা জয়েন্ট দিব। তো তার জন্য দেখুন ফিতাটা এভাবে নিয়ে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো মাজার কাছে দেখুন মাজার থেকে এখান থেকে একটু এসে তারপরে নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ সেলাই হবে। এখানে কিন্তু ওরকম মোটা করে সেলাই দেয়া যাবে না। এর উপরে এভাবে করে আমি দুইটা সাইডই সেলাই করে নিচ্ছি। এবং দেখুন এর উপরে আরও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি এবং মাজার থেকে হাতা পর্যন্ত পাশ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি যেন কম বেশি করা যায় এজন্য। এই যে দেখুন দুইটা পাশ কিন্তু এভাবে করে সেলাই করে নিয়েছি। দেখুন আমার কুচি ফ্রকটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।